পাত্রী বর্তমানে চট্টগ্রামে আছেন। তিনি বর্তমানে স্নাতক প্রথম বর্ষে অ্যাকাউন্টিং এর ওপরে পড়াশোনা করছেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। প্রবাসী প্রস্তাবে সবথেকে বেশি আগ্রহী আছেন। যে কোনো গায়ের রঙের পাত্রের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা চলে এসেছি চট্টগ্রামের বিশ বছর বয়সী অবিবাহিত একজন পাত্রীর বিয়ের প্রতিবেদনে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনি বা আপনার পরিচিত যারা বিয়ের জন্য পাত্রীর সন্ধান করছেন তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করার মাধ্যমে দেখার সুযোগ করে দিবেন। আমি আজকে যে পাত্রীর প্রতিবেদনটি করছি তার আইডি নম্বরটি হচ্ছে one five zero two zero one. আবারও বলছি, তার আইডি নম্বরটি হচ্ছে one five zero two zero one. আমাদের আজকের এই পাত্রীর নাম হচ্ছে সাদিয়া হামিদ মিথি। তার ডাক নাম মিথি। পাত্রীর বয়স বিশ বছর, তার উচ্চতা পাঁচ ফুট। তিনি মুসলিম পরিবারের সন্তান। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি বর্তমানে স্নাতক প্রথম বর্ষে অ্যাকাউন্টিং এর ওপরে পড়াশোনা করছেন। পাত্রী বর্তমানে চট্টগ্রামে আছেন। তার রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন শাড়ি পরতে তার খুবই ভালো লাগে। পছন্দের খাবারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন কাচ্চি হচ্ছে তার পছন্দের একটি খাবার। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বই পড়তে এবং সংসারের কাজ করতেই তার ভালো লাগে। আমাদের আজকের এই পাত্রী মধ্যবিত্ত পরিবারের সন্তান। তার পরিবারে আছেন বাবা, মা এবং একজন ভাই। ভাই অবিবাহিত। এই পাত্রী চট্টগ্রামের স্থানীয় বাসিন্দা। তিনি বড় হয়েছেন চট্টগ্রামে এবং বর্তমানে পরিবারের সাথে তিনি চট্টগ্রামে অবস্থান করছেন। স্ক্রিনে আপনারা আমাদের আজকের এই পাত্রীর কিছু ছবি দেখতে পারবেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে আমাদের এই পাত্রী জানিয়েছেন পাত্রের বয়স কমপক্ষে বাইশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রের উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট ছয় ইঞ্চি থেকে পাঁচ ফুট দশ ইঞ্চি এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। কমপক্ষে এইচএসসি কমপ্লিটেড পাত্র যারা আছেন তারাই বিয়ের জন্য প্রস্তাব করতে পারবেন, তবে স্নাতক কমপ্লিটেড হলে ভালো। যে কোনো ভালো পেশায় নিয়োজিত পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য আবেদন করতে পারবেন। যে কোনো গায়ের রঙের পাত্রের প্রস্তাবে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের আজকের এই পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। তবে আমাদের আজকের এই পাত্রী প্রবাসী প্রস্তাবে সবথেকে বেশি আগ্রহী আছেন, বিশেষ করে ইউএসএ, কানাডা, ইটালি, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ডের সিটিজেন পাত্র যারা আছেন তাদের প্রস্তাবকে সবথেকে বেশি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখা হবে।
এ ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। যারা ছবি দেখে এবং প্রতিবেদন শুনে পাত্রীর সাথে কথা বলতে চাচ্ছেন তারা এখনই ডাউনলোড করুন matrimonial অ্যাপস। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে সার্চ করুন পাত্রীর আইডি নম্বরটি, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট ইনফো থেকে নম্বর নিয়ে যোগাযোগ করুন আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনাদের মধ্যে যারা চাচ্ছেন আমাদের মাধ্যমে সরাসরি পাত্রীকে বিয়ের প্রস্তাব পাঠাতে, তারা পেজে আমাদের হটলাইন নম্বর পেয়ে যাবেন, অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বরও দেখতে পারবেন। সেই সকল নম্বরে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে মেসেজ করে বা কল করেও জেনে নিতে পারবেন কিভাবে এই পাত্রের সাথে আপনারা সরাসরি কথা বলে বিয়ের প্রস্তাব করতে পারবেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো নতুন পাত্র কিংবা পাত্রীর বিয়ের প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।